সুষম খাদ্য হিসেবে দুধের পরে যে খাবারটির কথা আমাদের মাথায় আসে সেটি হলো ডিম। আর ছোট থেকে বড় সকলেরই বেশ পছন্দের। কিন্তু অনেকেরই এটি খাবার পরে মূলত বেশ কিছু শারীরিক সমস্যা দেখা যায়, যেমন শরীর গরম হয়ে যাওয়া, হজম সংক্রান্ত বিষয় বা অ্যালার্জির প্রবণতা। তাই বিশেষ কিছু মশলার সহায়তায় যদি ডিমের এই পদটি বানানো যায়, তাহলে ডিম খাবার কুপ্রভাব থেকে তো মুক্তি মেলেই। এছাড়াও ভিন্ন রকমের ডিমের পদের স্বাদ সানন্দে উপভোগ করা যায়। চলো দেখে নিই পুরো রেসিপিটা।